আমাদের মধ্যে অনেকেই দাবি করছে যে আমাদের গত সরকারের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, এবং এটার সাথে অনেকেই আবার দ্বিমত পোষণ করছে যে না, তিনি পালিয়ে যাননি, তিনি সবার জন্য সবকিছু সুব্যবস্থা করে দিয়ে তারপরে তিনি গিয়েছেন। তার একটা প্ল্যান ছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার, তার একটা প্ল্যান তিনি করে দিয়েছেন, সেজন্য ছয়শো ছাব্বিশ জনকে সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছে এবং তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তিনি একটা ব্যবস্থা করেছেন, সেজন্যই এখন তার যেই নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, যাকে চোরের মামলা দেওয়া দরকার তাকে দিচ্ছে খুনের মামলা, যাকে খুনের মামলা দেওয়া দরকার তাকে দেওয়া হচ্ছে চোরের মামলা। সুতরাং এই মামলাগুলো পরবর্তীতে টিকবে না। এবং বর্তমান বাংলাদেশে যা কিছু হচ্ছে সবই হচ্ছে আইওয়াশ, সবই হচ্ছে হাসিনার সুপরিকল্পিত প্ল্যানেরই অংশ। সংস্কার সংস্কার নাটক করা হচ্ছে, ক্ষমতার পথকে অনেক লম্বায়িত করা হচ্ছে, গণতন্ত্রে যাওয়ার পথকে অনেক লম্বায়িত করা হচ্ছে। এই যে নানা রকমের অশুভ কার্যক্রম, যে সমস্ত কার্যক্রমগুলো আমরা এক্সপেক্ট করিনি, আমরা চেয়েছিলাম যার যে অপরাধ তাকে সে অপরাধের জন্য বিচার করতে হবে, যে নির্বাচন দেয়নি, যে সংবিধান লঙ্ঘন করেছে তাকে তার বিচার করতে হবে, যে দুর্নীতি করেছে তাকে তার বিচার করতে হবে, যে চুরি করেছে তাকে তার বিচার করতে হবে, যে আইন প্রণেতা হয়ে আইন ভঙ্গ করেছে তাকে তার বিচার করতে হবে, যে ব্যাংক লুট করেছে তাকে তার বিচার করতে হবে, যে জনগণের দাবিকে অগ্রাহ্য করে দেশ বিরোধী চুক্তি করেছে তাকে তার বিচার করতে হবে, যারা দেশের লোকে কর্মসংস্থান না করে ভারতীয়দের কর্মসংস্থান করেছে, আমাদের উপদেষ্টার দাবি অনুযায়ী ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করে, তাদের বিচার করতে হবে। সো এই সমস্ত কিছু না করে এই যে সংস্কার সংস্কার খেলা হচ্ছে, বিচার বিচার খেলা হচ্ছে, এগুলো সবই হচ্ছে গিয়ে গত সরকারের যে পরিকল্পনা সেই পরিকল্পনারই অংশ। নয়তো ছোট ছাব্বিশ জনকে যে সেনানিবাস অস্ত্র দেওয়া হলো তারা কারা ছিল? যাদের বিরুদ্ধে এখন মামলা দেওয়া হচ্ছে, যারা যাদেরকে এখন দেশের বাইরে পাওয়া যাচ্ছে, হাসান মাহমুদ থেকে শুরু করে আওয়ামী লীগের বড় বড় নেতা, তারা কিভাবে দেশের বাইরে গেল? বিমানবন্দরে কারা কারা ছিল? সেফ এক্সিট কারা কারা দিয়েছে? এর বিনিময়ে টাকা পয়সা কত কত খরচ হয়েছে? টাকা পয়সার লেনদেন কেমন হয়েছে? এগুলা জনগণের কাছে বড় একটা প্রশ্ন, এবং এই প্রশ্নগুলোর উত্তর জনগণ জানে। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এই কথাটা বাংলাদেশের জন্য সবসময় সত্য। সো এখন নতুন করে লুটপাট হচ্ছে, নতুন করে টেন্ডারবাজি হচ্ছে, নতুন করে নিয়োগ বাণিজ্য হচ্ছে, সবই ক্ষমতার হাত বদল হচ্ছে। সুশীল সরকার ক্ষমতা দীর্ঘায়িত করার, হাসিনা সরকারের মতো, হাসিনা সরকার যেমন চেষ্টা করেছে পাঁচ বছরের ক্ষমতাকে তারা পনেরো বছর সতেরো বছর টেনে নিয়ে গেছে, এরাও নানা রকমের সংস্কার করে নানা রকমের লেন্দি প্রসেসের মধ্য দিয়ে গিয়ে ক্ষমতার হাতটাকে লম্বায়িত করছে এবং দিন দিন যেটা করছে তারা ফুলে ফেফে বাণিজ্য, মানে আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। সম্পদের বিবরণী দেওয়ার কথা ছিল এক সপ্তাহ, দুই সপ্তাহ বা এক মাসের মধ্যে, সেখানে চার মাস হয়ে গেল, এখনো কেউ কারো সম্পদের বিবরণী প্রকাশ করেনি।
এদিকে আমাদের সাংবাদিক ইলিয়াস হুসাইন অনেক লম্বা একটা ফিরিস্তি দিল যে কি কীভাবে ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলারের বাড়ি কিনতেছে। সো এগুলো সবই হচ্ছে গিয়ে বাংলাদেশেই হচ্ছে। জুলকারনাইন সায়ের বলতেছে নানা জায়গাতে অনৈতিক সুবিধা, সমর্থিত এবং অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে যে অনেক কিছু বাণিজ্য হচ্ছে, দেদারসে লুটপাট হচ্ছে এবং তিনি একটা প্রতিবেদন করার চিন্তা ভাবনা করছেন, সেজন্য সবার কাছ থেকে তথ্য চেয়েছেন। সো আমরা সচক্ষে দেখেছি, আমরা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স হিসেবে অনেক কিছু দেখেছি যেগুলা আমরা গত চার মাস ধরে বলে আসছি। সো বাংলাদেশের ভাগ্যে আবার যে তিমিরে ছিল সে তিমিরে আছে, পরিবর্তন কিছুই হয়নি। শুধু শুধু দুই হাজার ছেলে পেলে রক্ত দিয়েছে, শুধু শুধু বিশ হাজার ছেলে পেলে আহত হয়েছে, শুধু শুধু লক্ষ কোটি জনতা রাস্তায় নেমেছে, আমাদের মতো লোক রাস্তায় নেমেছে।